2005 সালের জুলাই থেকে জুন 2025, 25 তারিখ আমাদের ফ্যাক্টরিটা লে অফ হয়ে গেছে। আমরা গত বছরের ডিসেম্বর 24, জানুয়ারি 25, এপ্রিল, মে, জুন এই 5 মাসের স্যালারি পাই নাই। আমাদের যাবতীয় অন্যান্য কোনো রকমের পাওনাদি মালিক পরিশোধ করে নাই। আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নামতে হয়েছে। আমরা এই বয়সে এসে আমাদের অনেক মানুষ, 1400 শ্রমিকের মধ্যে অনেক লোকের চাকরি পায় না। আপনারা জানেন, কোনো ছেলেদের চাকরি হচ্ছে না, মেয়েদেরও চাকরি খুব কম। আপনারা ভালো করে জানেন, বাংলাদেশে অর্ডার ফ্লো অনেক কম, অনেক ফ্যাক্টরিতে লোকজন নিচ্ছে না। আমাদের লোকজন মানবেতর জীবনযাপন পালন করতেছে। প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, অস্থায়ী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের অনুরোধ, আপনাদের মাধ্যমে এই আর্জিটা আমাদের যাতে ওনাদের কাছে পৌঁছায়, আমাদের পাওনা দিয়ে অনতিবিলম্বে দিয়ে আমাদেরকে মুক্তি দেওয়া হোক, আমরা সাধারণ জীবনযাপন যাতে পালন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
যখন ঢুকছি তখন আমাদের চুলগুলা কালো ছিল, চুল ছিল না, এখন চুলগুলা পাকিয়েছে। এখন আমরা এই বয়সে কোথায় যাব? আমরা যাই সামান্য দেনা পানা পাই, এটা এগুলি দীর্ঘ 9 মাস যাবৎ আমাদেরকে একটা ডেট দিচ্ছে, শুধু ডেটের পর ডেট দিচ্ছে। ব্যবসাও একই পজিশন, আমাদেরকে গেলে ওরা ডেট দিচ্ছে, আমাদের পানা দানার ব্যাপারে কোনো সুরাহা করতেছে না এটা। তা আমরা সকলের প্রতি আকুল আবেদন, এই অস্থায়ী সরকারের প্রধানের কাছে আমাদের আকুল আবেদন, ব্যবসা প্রধানের কাছে আমাদের আকুল আবেদন, প্রশাসনিক ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, যাকে আমাদের এই সমস্যাগুলো বিবেচনা করিয়া এই আর যাতে ঘুরতে না হয়, আমরা সুস্থ একটা সমাধান দেওয়ার জন্য।
ব্যবসাও মিলা কোনো সারা শব্দ দিতেছে না। মালিকও যেটা বলে ব্যবসাও আমাদের সেই ডেটটা দেয়, মালিকে যেটা বলে ব্যবসাও সেই ডেটটা দেয়। তো আমরা কোনো ফয়সালা পাইতেছি না দেখে আজকে আমরা রাজপথে নামছি।
কষ্টের মাধ্যমে এই ফ্যাক্টরিতে ডিউটি করছি এবং আমরা সবাই মার গর্ভ থেকে এই পৃথিবীতে জন্ম নিয়েছি। আমরা অনেক মেয়েরা 7 মাস 7.5 মাস অনেক কষ্ট করে গর্ভধারণ করে আমরা ডিউটি করছি। অনেকে আমরা সেই ছুটির টাকাটা আমরা পাইনি।
এখন আমরা 9 মাস ধৈর্য ধরছি, অপেক্ষা করছি, অনেক মানে আবেদন করছি, আমাদের কিছুতে কিছু হয় না, আমরা কোনো ফলাফল পাইনি। এখন আমরা আগামী 3 কর্মদিবসের মাধ্যমে আমরা আমাদের মালিকের কাছে চাচ্ছি যে আমাদের পে স্লিপ দেওয়া হবে এবং 7 কর্মদিবসের মধ্যে আমাদের সকল পাওনাদার যাতে আমাদেরকে বুঝাই দেয়। এটা আমি এবং আমার পক্ষ থেকে সকল জেএমএস গ্রুপ থেকে আমি এটা প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারের কাছে আমার আবেদন এবং রিকোয়েস্ট। আমরা অসহায় শ্রমিক, আমরা ঠিকমতো খাইতে পারি না, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পারি না।
বাইরে যারা আছেন উপরে ওঠেন। দীর্ঘ 9 মাস যাবৎ বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের বকেয়া এখনও 5 মাসের বেতন বকেয়া রয়ে গেছে এবং আমাদের বেতনের থেকে প্রতি মাসে 100 টাকা হিসেবে একটা অ্যামাউন্ট কেটে রাখতো। এখনও পর্যন্ত আমরা ওই টাকা পাই নাই এবং 12 বছরে যে ওয়ার্কারদের সার্ভিস একটা বেনিফিট দেওয়ার কথা, সেগুলো আমরা পাই নাই এবং আমাদের 5 বছরের ছুটির টাকা, এগুলো আমরা কোনো কিছু পাই নাই। আমরা ব্যবসার অধীনে চাকরি করি। আমরা ব্যবসারকে কয়েকবার বলছি, ব্যবসা আমাদেরকে শুধু ডেটের পর ডেট দিছে এবং মালিকও আমাদের ডেটের পরে ডেট দিছে, কিন্তু আজকে 9 মাস যাবৎ আমরা এরকম খালি ঘুরতেছি। আমাদের মধ্যে
সবসময় চাইতেছি যেন কোম্পানি আমাদেরকে টাকাগুলা হাতে তুলে দেয় সবার।
আমাদের টাকাও দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, ছুটির টাকা, বেসিক কোনো কিছুই দিচ্ছে না, ফান্ডের টাকাও দিচ্ছে না, কোনো কিছু না। আমাদের মালিক একের পর এক ডেট দিচ্ছে, আমরা আসতেছি কিন্তু কোনো কিছুই হচ্ছে না।
আচ্ছা ভাইয়া, ভাই।